ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি সারা দেশে কিন্তু অনেক ছোট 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 আয়োজন রয়েছে, যেই আয়োজনগুলো সরাসরি কিছু আমাদের জীবনকে, কিছু আমাদের পরবর্তী প্রজন্মকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। তেমন একটি আয়োজনের খোঁজ আপনাদের জানাতে চাই যে সদ্যই হয়ে গেছে। ম্যাক মাস্টার ইংলিশ মিডিয়াম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন সম্পন্ন হয়েছে, যেখানে রাজধানীর শ্যামলী ক্লাব মাঠে উৎসব মুখর ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন। শিক্ষার্থী, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দিনব্যাপী এই আয়োজন প্রাণবন্ত এক আনন্দ উৎসবে পরিণত হয়। সকালে জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় পতাকা উত্তোলন এবং রঙিন বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর শ্রেণীর শিক্ষার্থীদের দৌড়, মাঠভিত্তিক ক্রীড়া এবং অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
এবারের আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল ড্রেস অ্যাজ you like পর্ব এবং সেই সাথে যেখানে শিক্ষার্থীরা সৃজনশীল উপস্থাপনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের অধ্যক্ষ লায়লা আরজুমান বানু ও সহকারী অধ্যক্ষ রওশন মেহতার। দিনব্যাপী প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।